জব সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন এই ক্লাসে যে বিষয়টা আলোচনা করবো তা হলো ডিগ্রি তোমরা জানো ডিগ্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তাই প্রথমে তোমাদেরকে ডিগ্রিকে ভালো করে পড়তে হবে ডিগ্রি পড়াতে অনেক টিচাররা অনেক থাকেন আমি মাত্র টি রুলসে তোমাদেরকে সম্পর্ক ডিগ্রি আলোচনা করবে তিনটি রুলস যদি তোমরা আত্মস্থ করতে পারো অবশ্যই তোমরা সকল ডিগ্রি যে কোনো ডিগ্রি আসুক না কোনো পরীক্ষায় সব ডিগ্রি পরীক্ষা আনসার করে দিয়ে আসতে পারবে জন্য তোমাদেরকে উচিত ডিগ্রিগুলো ভালো করে পড়া ডিগ্রি নিয়মগুলো ভালো করে পড়া আর আমি যে তিনটি নিয়ম দেব এই তিনটি একেবারে করা এই তিনটি নিয়ম অনুসারে তুমি সকল ডিগ্রি করতে পারবে যে কোনো ডিগ্রি পরীক্ষা আসুক না কেন প্রত্যেকটিকে কম্পারিটিভ কম্পারেটিভ থেকে সুপারিটিভ সুপারেটিভ থেকে পজিটিভ এভাবে যেভাবেই চেঞ্জ করতে বলা হোক না কেন সকলভাবেই তুমি পারবে এই জন্য তোমাদের উচিত ডিগ্রি পড়া তোমরা উপরে দেখতে পাচ্ছ আমি যে বিষয়টি আলোচনা করবো হলো ডিগ্রির এ তিনটি টাক্চার মুখস্থ করলে আর কখনো বলবে না ডিগ্রি এ তিনটি টাক্চার হলো পজিটিভ পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি সকল সময় নো আদার ভেরিভিউ এবং এক্সটেনশন প্লাস এস প্লাস পজিটিভ ডিগ্রি এস প্লাস সাবজেক্ট হয় এরপর কম্পারেটিভ ডিগ্রি সাবজেক্ট বা কম্পারেটিভ ডিগ্রি দেন ইনি আদার মোস্ট আদার এক্সটেনশন এরপর হলো সুপারিটিভ ডিগ্রি তো সুপারেটিভ ডিগ্রিতে আবারও প্রথমে সাবজেক্ট হবে এরপর বার প্লাস দ্য অন দা প্লাস সুপারেটিভ ডিগ্রি এক্সটেনশন তোমরা কোন দেখি কীভাবে বুঝবে কোনটা সুপারেটিভ ডিগ্রি কোনটা কম্পারেটিভ ডিগ্রি তা চেনার জন্য প্রথম মাধ্যম হলো দেখতে পাচ্ছো পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে এখানে পজিটিভ ডিগ্রির ফর্মে থাকবে আবার এখানে নো আদার থাকবে বা বেরিফিউ থাকবে এই বেরিফিউ বা নো আদার দিয়ে শুরু হলে পজিটিভ ডিগ্রি হবে আর এই পজিটিভ ডিগ্রিতে যদি সুপারিটিভ ডিগ্রিতে পরিণত করি তাহলে প্রথমে সাবজেক্ট আসবে যেহেতু এখানে অবজেক্টের জায়গায় সাবজেক্ট এটা এখানে এসে প্রথমে আসবে এরপর বার্ফ বসবে অন দা দা বা ওয়ান অফ দা যেখানে একটা বসবে এরপর সুপার ডিগ্রি এরপর বাকি অংশটুকু এক্সটেনশনের জায়গায় বসিয়ে দেবে আর তো এরপর কম্পারেটিভ ডিগ্রি প্রথম আমরা এরপর যদি সুপার ডিগ্রিকে আমরা কম্পারেটিভ ডিগ্রিতে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করি তাহলে সুপারেটিভ ডিগ্রির জায়গায় এখানে সুপারিটিভ ডিগ্রির জায়গায়ও সাবজেক্ট আছে ভারত আছে তাই কম্পারেটিভ ডিগ্রির জায়গায় সাবজেক্টও ভারত লিখবে এরপর একটা খুবই গুরুত্বপূর্ণ তোমরা দেখতে পাচ্ছ সুপারিটিভ ডিগ্রিতে সুপারিটিভ ডিগ্রি ওয়ান দা এরপরে বসেছে কিন্তু কম্পারেটিভ ডিগ্রির কম্পারেটিভ ডিগ্রির ফর্ম ভার্বের পরে বসে আর এরপর ধ্যান বসে পরে বসে এরপর ধ্যান বসে কম্পারেটিভ ডিগ্রির পরে সব সময় ধ্যান বসে এরপর প্লাস এনি আদার বা মোস্ট আদার এর যে কোনো একটি ফর্ম বসবে এরপর হবে এক্সটেনশান আবার যদি আমরা কম্পারিটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রি গিয়ে পজিটিভ ডিগ্রি পরিণত করি তোমরা অবশ্যই এটি এ তিনটি টাক্ মুখস্থ করবে এই তিনটি টাক্ মুখস্থ করলে আর কোনো সমস্যা হবে না খুবও দ্রুত তুমি পরীক্ষা আনসার করে ফেলতে পারবে যদি তোমরা অধিকাংশ টাকসার মগস্ত করো এতে তোমাদের সমস্যা হয় কি জানো কোন টাকসার বসে তা বিবেচনা করতে তোমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আর তাই কম্পারিটিভ ডিগ্রির মধ্যে প্রথমে কম্পারিটিভ ডিগ্রি পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হলে আমরা প্রথমে জানি পজিটিভ বিক্রি খেতে সবসময় নো আধার নো আধার বেরিভিউ বসে নো আধার বেরিভিও আর কম্পারিটিভ ডিগ্রি খেতে ই এক্সটেনশান এরপর পজিটিভ ডিগ্রির এক্সটেনশন বসাবো এরপর যেহেতু এখানে বার বসে এখানেও বার বসাবো এরপর সুপারিটিভ বিক্রি খেতে সবসময় এস বসে এস এস বসে এরপর হলো সুপারিটিভ ডিগ্রির ফর্মটি বসাবো এরপর আবারও এস এস ডট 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 এস থাকলে তোমরা সবাই অবশ্যই বুঝতে পারবে এটা পজিটিভ ডিগ্রি আবার নো আদার বেনিভিউ থাকলেও বুঝতে পারবে এটা পজিটিভ ডিগ্রি এরপর প্লাস সাবজেক্ট এভাবে এভাবেই তোমরা সকলেই সকল ডিগ্রিতে চেঞ্জ করতে পারবে এটি তিনটি নিয়ম জানলেই এমন কোনো ডিগ্রি আসুক না কেন সকল ডিগ্রি তোমরা আনসার করতে পারবে এখানেই আমার ক্লাসটি শেষ করছি তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেলাইক অনটি